অনেক তো সৌরভ এতদিন ধরে বাইরের কলকাতা শহরের ইতিহাস বলে চললো, এবার সৌরভ বলবে আজ নিজের পাড়ার ইতিহাস, ইন্দ্র রায় রোড। কে এই ইন্দ্র রায় রোড? ইন্দ্রলাল রায়, যাকে ভারতীয় ইতিহাসে ফ্লাইং এসের তকমা দেওয়া হয়েছে। 1898 সালে 2রা ডিসেম্বর কলকাতার ভবানীপুর এলাকায় তার জন্ম। তার বাবা ছিল বিখ্যাত ব্যারিস্টার পিয়ারি লাল রায়, যার আগেও বাসস্থান ছিল বরিশালের লাকুটিয়া। তিনি সেখানকার জমিদার ছিলেন। তার মাও কিন্তু কিছু কম যান না, তার মাতার নাম হচ্ছে ললিতা রায়। তিনি ভারতীয় ইতিহাসে নারীদের ভোটাধিকার আন্দোলনে প্রমুখ নেতৃত্ব ছিল এবং তার দাদা ছিল পরেশ লাল রায়, যাকে ভারতীয় বক্সিং ইতিহাসের জনক বলা হয়। পড়াশোনায় ছিলেন অত্যন্ত মেধাবী। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ব্যালিয়ল স্কলারশিপও পেয়েছিলেন। তিনি বিমান বাহিনীতে যোগদান করার আগে ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় যোগদান করতে চেয়েছিলেন, কিন্তু কোনো সময়ের জন্য তিনি পারেননি। পরবর্তী ক্ষেত্রে রয়্যাল ফ্লাইং কর্পসে তিনি যোগদান করেন, কিন্তু তার এই পথটা ছিল না খুব একটা সোজা। তার চোখের সমস্যা থাকাকালীন তাকে বিমান বাহিনীতে যোগদান দিতে দেওয়া হয়নি। পরবর্তী ক্ষেত্রে নিজের বাইক তিনি বিক্রি করে বিদেশে গিয়ে চোখের অপারেশন করে তিনি এই বিমান বাহিনীতে যোগদান করেন। তিনি ছিলেন প্রথম বিশ্বযুদ্ধের মিত্রশক্তির পক্ষে থেকে একমাত্র ভারতীয় বিমান চালক। তার বিমানটির নাম ছিল রয়্যাল এয়ারক্রাফট ফ্যাক্টরি AC-5A, যাকে প্রথম বিশ্বযুদ্ধে স্পিটফায়ার নামেও পরিচিত। বিশ্বযুদ্ধ চলাকালীন আকাশে 5 অথবা তার বেশি সংখ্যক শত্রুপক্ষের বিমান ধ্বংস করাকেই ফ্লাইং এসের তকমা দেওয়া হয় এবং এই তকমাটা পেয়েছিলেন ইন্দ্রলাল রায়। মাত্র 13 দিনের মধ্যে 6 জুলাই থেকে 19শে জুলাইয়ের মধ্যে জার্মান 10টি বিমান ধ্বংস করে এক বিরল কৃতিত্ব অর্জন করেছিল ইন্দ্রলাল রায়। মৃত্যুর পরেও যে ফিরে আসা যায় তা ইন্দ্রলাল রায়ের গল্পটা না জানলে হতো না। 1917 সালে জার্মান বিমান দ্বারা আক্রান্ত হয়ে তার বিমান ভূপতিত হয়। ডাক্তাররা বলেই দিয়েছিল যে তিনি মৃত, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই মর্গের দরজা নিজে হাতে খুলে বাইরে বেরিয়ে এসে প্রমাণ দিয়েছেন যে তিনি কিরম বীর। কিন্তু এই বীর সন্তানকে 1918 সালে ফ্রান্সের আকাশে জার্মান বোমারু বিমানদের সঙ্গে অসমযুদ্ধে পরাজিত হয়ে প্রাণ দিতে হয়। তার নিজের হাতে আঁকা যুদ্ধ বিমানের নকশার কিছু ছবি আমরা পেয়ে থাকি দিল্লির এয়ারফোর্স মিউজিয়ামে। 1998 সালে ভারত সরকার এই মহান ব্যক্তিটির জন্য ডাক টিকিট প্রকাশ করে। তাই ইন্দ্রলাল রায় কোনো সাধারণ মানুষ না।